শাশুড়ির ছেলেকে ভালো লাগে, শাশুড়িকে না। জুদা খাওয়ার জন্য ছেলের বউ করে কত বাহানা। ননাস ননদ ভাল লাগে না, ভাল লাগে শুধু জামাই। বাপ মায় মানুষ করবে, ছেলের বউ খাবে শুধু কামাই। কারো চরিত্রের সাথে যদি মিলে যায় তাহলে করবেন ক্ষমা, চিন্তা করবেন না। শাশুড়ির সাথে যা করবেন সুদে আসলে সেটা ফেরত পাবেন ছেলের বউ আসলে বাড়ি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ। আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে ভালো লাগবে।
তো যেই কথাটা বলতে লাগলাম, আসলে এটা একটা কথা ছিল, কথার কথা, তো সেটা বললাম। আসলে কিন্তু এটা বাস্তব কথা, যে যা করবে সেটা সে ঠিকই সুদে আসলে ফেরত পাবে। আজকে আমি আমার শ্বশুর শাশুড়ি দেখতে পারবো না, কালকে আমার ছেলের বউ আমাকে দেখতে পারবে না। যাদের শ্বশুর শাশুড়ি নাই তারা তো বেঁচেই গেলেন, কারণ শ্বশুর শাশুড়িকে করতে অনেকেরই বোঝা মনে হয়। যখন শ্বশুর শাশুড়িরা জোয়ান থাকে তখন বউদের কোনো সমস্যা হয় না, বয়স হয়ে গেলে বাহানার শেষ নাই, তখন শ্বশুর শাশুড়ির হাজারটা দোষ থাকে। কথাটা খেয়াল করে দেখবেন, যখন শাশুড়িরা জোয়ান থাকবে তখন শাশুড়িদের মতো ভালো শাশুড়ি হয় না। যখন শাশুড়িরা বয়স হয়ে যাবে, রোগা সোগা হয়ে যাবে, তখন শ্বশুর শাশুড়ির হাজারটা দোষ থাকে, ননদ ননদদের হাজারটা দোষ থাকে, অত্যাচারের জ্বালায় তখন আলাদা হয়ে যায় বউরা। আসলে তখন দোষের আর শেষ থাকে না, যে ভালো করবে তখন তারও দোষ, আর যে কিছু করবে না তখনও তার দোষ। মানে ওই সব দোষগুলো বেশিই থাকে, যার কারণে অনেকেই আলাদা হয়ে যায়। সমস্যা নাই, এই দিন সবারই থাকে, তাই না? তখন হাজারো যদি ভালো ব্যবহার করে ভাই বোনরা, হাতে ধরেও যদি বলে তুমি আমার মাকে দেখো, তখন সেই কথাটা রাখার চেষ্টা করে না। তাড়াতাড়ি হচ্ছে ওই বাড়ি থেকে তাদেরকে দূর করতে হবে। যদিও তার বসত বাড়ি, তার স্মৃতি, সেটাকে কতক্ষণে আত্মসাৎ করে দখল করে সেখান থেকে তাদেরকে তাড়িয়ে তার বাবা মাদেরকে নিয়ে ছড়িয়ে ছিটিয়ে খাবে, সেই চিন্তা করে। একদম বাস্তব চোখের দেখা জানা পরিচিত মানুষরাই এই কাজগুলো করে, আর এটা অনেক জায়গায় অনেক মানুষই এটা করে থাকে। তো তাদের দিন বেশি দূরে নেই। এই দিন দেখার জন্য, এত ভয়ঙ্কর দিন দেখার জন্য তারা যেন প্রস্তুতি থাকে। ময় মুরব্বী শ্বশুর শাশুড়িকে সংসার থেকে আলাদা করে কতটা যে শান্তি আছে এটা বোঝে না। আসলে তারা অশান্তির শেষ নাই, তাদের যে একটার পর একটা ঝামেলা লেগে আছে, তারা যে অশান্তিতে আছে সেটা তারা বোঝে না। তারা মনে করে বেশ সুখে আছে, উপরে যে একজন আছে তিনি যে সব দেখে সেটা আর বোঝে না। দশ দিন চোরের গৃহস্থের একদিন, ওই যে সুখে থাকো মা বোনদেরকে নিয়ে,
একদিন হচ্ছে আল্লাহ সেই বিচারটা করে দেয়, তখন বুঝতে পারবা। আসলে মানুষ বোঝেও বোঝে না, বোঝার চেষ্টা করে না। যেখানে মুরব্বীদের অভাব আছে সেখানে অশান্তির অভাব আছে। মুরব্বীরা যেখানে আছে সেখানে আল্লাহর রহমত আছে, সেখানে উন্নতির অভাব নেই, সেখানে অনেক উন্নতি, অনেক উন্নতি। সেটা তারা বোঝারই চেষ্টা করে না। তাতে কি হয়েছে, সুখে থাকার আশায় আছো, একদিন সেই সুখটাই আল্লাহ নষ্ট করে দিবে।
এই কথাগুলো হচ্ছে একদম বাস্তব, একজনের সত্য কথাই আমি এখানে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আসলে আমার দেখা চেনা জানা মানুষই আছে এরকম, যারা হচ্ছে বাবা মাকে হচ্ছে নিজের ভিটা বাড়ি থেকে দূর করে দিয়ে সুখের আশায় সংসার পাতা শুরু করলো। তো ওই যে কথায় আছে না, আল্লাহর মায়ের উপর আর কিছু হতে পারে না। তাদের অনেক বিপদ, তাদের অনেক অশান্তি, অনেক কিছুই তাদের জীবনে ঘটে গেছে। সেই জন্য বললাম যে এত কিছু নাও হতে পারতো যদি তারা কাছে থাকতো। কারণ ময় মুরব্বী কাছে থাকলে অতটা ঝগড়া বাড়ে না কখনো, কারণ সেটা ধমক দেওয়ার জন্য বা সেটা বোঝানোর জন্য মুরব্বীরা থাকে। আর মুরব্বী যখন থাকে না তখন হচ্ছে মাত্রা বেড়ে যায় দুজনেরই, স্বামী স্ত্রী দুজনেরই কিন্তু ঝগড়ার পরিমাণটা বেড়ে যায়। বাড়তে বাড়তে একটা সময় অনেক দূর জায়গা যেটা ঘটে গেছে সেটা আমি এইখানে আর প্রকাশ করতে পারলাম না, কারণ এরকম ঘটনা অনেক আছে, এতটা মারাত্মকভাবে হয়ে যায়। তো যদি ময় মুরব্বী থাকতো অতটা ঘটনা ঘটতো না। এটা আমার ধারণার, এটা হচ্ছে বাস্তব সত্য কথা, কারণ এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি, আমি নিজেও বুঝি। অনেকে বলবেন যে আপনি কি করেন? আলহামদুলিল্লাহ, আমি আমার শ্বশুর শাশুড়ি ময় মুরব্বীদের জন্য আল্লাহর রহমতে সেই শিক্ষাটা কারো কাছ থেকে নিতে হয় না। আমি তাদেরকে আমার মন থেকে, অন্তর থেকে তাদেরকে আমি অনেক ভালোবাসি। তাদের যা করার দরকার, যেটা করণীয় দরকার, এবং শ্বশুর শাশুড়িকে ভালো রাখার জন্য লড়াই পর্যন্ত করতে পারি সবার সাথে। কিন্তু দুঃখের বিষয় যেটা, সেটা হচ্ছে আমার শাশুড়ি বেঁচে নাই, কিন্তু শ্বশুর আছে। আল্লাহর রহমতে শাশুড়ি বেঁচে থাকতে এবং শ্বশুর এখনও জীবিত আল্লাহর রহমতে আছে। আমি তাদেরকে যথেষ্ট খোঁজ খবর নেই এবং যেটা করণীয় দরকার করি। কারণ হচ্ছে যেখানে সে আছে সেখানে অনেক আদরে আছে। যিনি থাকবে যেখানে যেখানে যদি থাকার জন্য আমার অনেক কিছু করতে হয় সেটা আমি করি। কারণ আমি হচ্ছে শহরে থাকি, তার একটা প্রবলেম হচ্ছে সে শহরের বাড়িতে থাকতে পারে না, তার হাত পা ফুলে যায়, যার কারণে হচ্ছে তাকে গ্রামের বাড়িতে
তাকে গ্রামের বাড়িতে রাখার একটাই কারণ হচ্ছে সে সেখানে ভালো থাকে, হাঁটা চলাটা করতে পারে, সে হেঁটে বাজারে যেতে পারে, সে হচ্ছে মসজিদে যেতে পারে। আর এখানে হচ্ছে আমাদের এখানে সিঁড়ি বাইতে হয়, সেটা হচ্ছে তার হাঁটুর প্রবলেমের কারণে সে থাকতে পারে না। আর হচ্ছে যে এখানে তো সবাই বুঝি, আমরা যারা শহরে থাকি তারা তো প্রবলেমটা বুঝি, যার কারণে হচ্ছে গ্রামে তাকে রাখা হয়েছে যেন সে শারীরিকভাবে ভালো থাকে। কিন্তু তাকে এখানে আনি, এনে হচ্ছে যতদিন মন চায় ততদিন রাখি তার খুশি মতো। মা যদি সে তিন মাস থাকে তাও থাকতে পারে, সে যদি এক মাস থাকে থাকে, সে যদি পনেরো দিন থেকে বলে আমাকে দিয়ে আসো তাও করি। সে আল্লাহর রহমতে এখানে আসলে একটাই তার প্রবলেম হয়েছে যেটা বললাম, এছাড়া সে হচ্ছে অনেক যত্নেই থাকে। আর যেখানে রাখছি সে যেন ভালো থাকে সেরকম ব্যবস্থা করে তাদের কাছে রেখে দেওয়া হচ্ছে। আর তিনি হচ্ছে নয় ছেলের বাবা, তো আল্লাহর রহমতে এখন আটজন ছেলে তার জীবিত আছে। আল্লাহর রহমতে তারা সবাই খোঁজ খবর নেয়। তবে তার ইচ্ছা ছিল হচ্ছে তার নিজে যে হাতে বাড়িটা করছিল সেখানে থাকার। যাই হোক, সেটা পারিবারিক সমস্যার কারণে থাকা হয়নি, সবার বাড়িতেই প্রবলেম আছে, সেটা আর নাই বললাম। আমি হচ্ছে সম্পর্কে তার ভাতিজি, তো আমি হচ্ছে তাকে ভালো রাখার জন্য সবার সাথে লড়াই পর্যন্ত করতে পারি। দুঃখের বিষয় এটাই, শুধু আমার কাছে তাকে রাখতে পারি না ইচ্ছা সত্ত্বেও। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।